আজকে রান্না করব এই যে পুঁইশাক, খুবই ক্লান্ত, এখন একটা তরকারি রান্না করব পুঁইশাক আর হচ্ছে রুই মাছ দিয়ে। তো চলেন পুঁইশাক রুই মাছ আলু দিয়ে কিভাবে রান্না করি। চুলাটাকে অন করে দিয়ে এখন অপেক্ষা করব এটা গরম হওয়ার জন্য। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ রসুন দিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে, তা তুলে নেব। সুন্দর করে এগুলোকে এখন হলুদ লাগাই নিলাম। হলুদ লাগানোর পরে এটাকে সুন্দর করে মাছগুলোকে এখন ভেজে নেব। সুন্দর করে এখন মাছগুলোকে এখন ভেজে নেব। হালকা করে একটু উল্টিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে রেখেছি, একটু ঠান্ডা হলে এটার ভিতর দিয়ে দেবো। মাছগুলো এখন একটা একটা করে তুলে নিলাম। এত সুন্দর করে ভাজার পরেও একটা ভেঙে গেল। তো না। এবার আমরা আলুগুলোকে দিয়ে দেবো এটার ভিতরে। একটু হলুদ, একটু লবণ আর একটু হলুদ দেবো। আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমার মশলাটাকে বেটে ফেলতে হবে। এখান থেকে দেবো একটুখানি জিরা, আর এখন এই যে শাকগুলোকে এটার ভিতরে দিয়ে দেবো। আমার শাক আর আলু একসাথে সিদ্ধ হয়ে যাক। ব্যাস, এত মানে একদম গাছে টাটকা শাক, মানে গাছের এতটা একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে রান্না করতেছি, তা খেতে অনেক মজা হবে। একটুখানি নাড়াচাড়া করে দেবো কিন্তু।
কমে যাক, তারপরে নাড়া দিবানি, নাহলে পড়ে যাবে। এবার আমরা ডাঁটাটা বেশ সিদ্ধ হয়ে গেছে, তো মক্তবের ছাত্রছাত্রীদেরকে ডাকাডাকি করতেছে হুজুররা, প্রাইভেট পড়তে যাইতে কয় না, কোরআন শরীফ পড়ার জন্য যেতে বলে। তো যাই হোক, এই যে এখন একটু জাল উঠলে আমরা মাছটা দিয়ে দেবো। যেহেতু গাছের একদম টাটকা, খুব তাড়াতাড়ি সিজে গেছে। তো এবার আমরা তরকারিটা একটু নাড়া দেই, দেখতেই পাচ্ছেন সুন্দর হয়ে গিয়েছে। এই যে একদম আলু গলে গিয়েছে। এখন আমরা মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। মাছ থেকে উপর মাছগুলো দিয়ে এবার মশলাটাকে দিয়ে দেবো। ভাস হয়ে গেল আমার একদম টাটকা টাটকা রুই মাছের টাটকা পুঁইশাকের ঝোল। মাছটাও অনেক সুন্দর এবং মাছটা যেরকম ভালো খেতে, পুঁইশাকগুলো খেতে ভালো, কারণ এতে ফর্মুলা নেই, একদম সব ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। এখন আর একটু পরে নামিয়ে নেবো আমরা। তো মোটামুটি রান্না প্রসেসিং শেষ, এখন আর অল্প একটু বাকি আছে। তো আগে একটু টেস্ট করে দেখি যে আসলে লবণ টবণ ঠিক হয়েছে কিনা। মাশাআল্লাহ, সব কিছু অ্যাকুরেট, পারফেক্ট। মজার একটা ব্যাপার কি জানেন, খাঁটি পুঁইশাকটা কিন্তু হালকা তিতা লাগে, পুঁইশাকটা কিন্তু হালকা তিতা আছে। এখন আমরা একটু ফ্যানের নিচে যেয়ে বসি, যেহেতু রান্না করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি, এখন অনেক কাজ বাকি, সেগুলোকেও করতে হবে। এই অবস্থা। তো এবার চলেন চুলাটা বন্ধ করে দিয়ে আসি, দেখি কি অবস্থা হয়ে গেছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে, দেখেন। এই ছিল আমার আজকে ফাইনালি পুঁইশাকের তরকারি রান্না। এখন এটাকে আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকেন, কেমন হলো রান্না অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।